কি নকশি কাঁথাটা সুন্দর না? ঠিক এইরকম সুন্দর নকশি কাঁথাগুলোই আমাদের প্রত্যন্ত অঞ্চলের মা বোনেরা নিজেরা সেলাই করে এই শিল্পটাকে এখনো বাঁচিয়ে রেখেছে এবং এই শিল্পের মাধ্যমেই তারা তাদের জীবিকা নির্বাহ করছে। আর আপনি এই ঐতিহ্যবাহী বাংলার ঐতিহ্যের এই নকশি কাঁথাটা আপনি চাইলে আপনার অফিসের কলিগ অথবা কাছের কোনো প্রিয়জনকে অথবা বিভিন্ন ফাংশনে গিফট করে আপনার রুচি এবং ব্যক্তিত্বকে তাদের সামনে খুবই সহজে ফুটিয়ে তুলতে পারেন। আর তাছাড়া নিজেদের ব্যবহারের জন্য এই কাঁথা কিন্তু খুবই আরামদায়ক এবং এটা কিন্তু আপনাকে একটা স্পেশাল ফিল করাবে, আপনার রুচি সম্পর্কে নিজের মধ্যে একটা মানে অন্যরকম ধারণা বা অন্যরকম অনুভূতির সৃষ্টি করবে ইনশাআল্লাহ। আর আমাদের এই নকশি কাঁথাগুলো কিন্তু দুইটি লেয়ারে তৈরি করা হয়েছে, যেখানে আমাদের ফ্রন্ট লেয়ারে অর্থাৎ সামনের পার্টে খুবই দারুণ নিদারুণ হাতে সুতি সুতা দিয়ে নকশার কাজ ফুটিয়ে তোলা হয়েছে। আর এর সাইজ কিন্তু প্রায় সাত ফিট বাই সাড়ে সাত ফিট, যেখানে আমরা এই তাহের স্টোর এই সমস্ত বিজনেস নিয়ে অর্থাৎ এই সমস্ত হোম ডেকোর আইটেম নিয়ে প্রায় বিগত তিরিশ বছর যাবত কাজ করে আসছি এবং বিগত পাঁচটা বছর আপনাদের সাথে কানেক্টেড আছি খুবই সুনামের সহিত আলহামদুলিল্লাহ। আর আমাদের এই নকশি কাঁথার রেগুলার প্রাইস কিন্তু প্রায় তিন হাজার পঞ্চাশ টাকা, যেখানে আপনাকে আমরা একটা স্পেশাল অফারে দিয়ে দিব শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, খুবই সীমিত সময়ের জন্য। সো একদম দেরি করা যাবে না, নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ওইখানে কিন্তু আমাদের প্রায় দশটারও বেশি কালার রয়েছে নকশি কাঁথার। জাস্ট কালারটা পছন্দ করে আপনার অর্ডারটি আজই কনফার্ম করে নিন।